এই ভাই, এই এই কাকা, এই কাকা, আরে আপা, এই আপা কোত্থেকে আসলো?
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
কি যে একটা অবস্থা, রাস্তা মাঝখানে হঠাৎ মানুষ দেখেন কতটা সুন্দর লাগতেছে ব্রিজ থেকে। তো আমি একটু ভাবলাম যে একটু নেমে আপনাদের একটু চারপাশটা দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে যে নদীটা। ও মাই গড, কতটা সুন্দর লাগতেছে আকাশটা। আজকে এই আকাশের কারণেই আমি কিন্তু ভিডিওটা করছি। যে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যাব হচ্ছে শনির আখরা থেকে আমরা সোনারগাঁ। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে Dhaka শনির আখরা থেকে কাঁচপুর ব্রিজ পর্যন্ত। এখানে কিন্তু আগে আপনারা দেখতে পাচ্ছেন যে একরকম ছিল, এখন কিন্তু অনেকটাই চেঞ্জ হয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে শনির আখড়া। আপনাদের বলে রাখি, যারা আপনারা শনির আখড়া গুলিস্তান থেকে আসবেন, তারা কিন্তু যারা বাম পাশে নামবেন তারা একবারে বাম দিকে আসবেন। এটা হচ্ছে আপনার কাজলা থেকে রোডটা, এখানে একটা মাঝখানে একটা আইল্যান্ড করে দিছে। এই আইল্যান্ডের ও পাশে যদি যান আপনার একবারে সরাসরি কিন্তু আপনার সাদ্দাম মার্কেট হয়ে তারপর ওখানে ইউটার্ন আছে। আর যারা বাম পাশে নামবেন তারা কাজলা দিয়ে গুলিস্তান আপনার যে শনির আখড়া যে ব্রিজটা নামছে, ব্রিজটা হাতের বাম পাশে রোডটা আসবে। এই যে এখানে দেখেন, আমরা এখন যাচ্ছি হচ্ছে আপনার কাঁচপুরের দিকে। তো আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, যেখানে মানে আকাশটা খুবই সুন্দর। সামনে আপনারা দেখতে পারবেন আরো খুব সুন্দর আকাশ আছে এখানে। আর এখানে যে জ্যামটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কোনো জ্যাম নাই। এই যে কিছু বাস আছে, এই বাসগুলো রাস্তা আটকায় রাখে, আটকায় রাখার কারণেই কিন্তু এখানে জ্যামগুলো হয়ে থাকে। তো এই যারা আপনারা চান যে না আমি সরাসরি চলে যাব, তারা হচ্ছে মাঝখানে রোডটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনারা সরাসরি চলে যেতে পারবেন। এই যে বাসটা শুধু ব্যাকা করে রেখে দিচ্ছে, সেই জন্য কিন্তু এখানে জ্যামটা লেগে গেছে। এখন দেখছেন রাস্তাটা কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার এবং কত সুন্দর লাগছে আজকে আবহাওয়াটা, আপনারা দেখেন খুবই সুন্দর এবং খুবই চমৎকার। তাই ভাবলাম যে আজকে একটু আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আকাশের খুব সুন্দর একটা ওয়েদার দেখতে পাচ্ছি, সেজন্য ভাবলাম যে আজকে আপনাদেরকে দেখাই যে এখানে আগে কেমন ছিল আর এখন কেমন আছে। আগে কিন্তু একটাই রোড ছিল, এখন কিন্তু দুইটা রোড আছে। এই যে এটা হচ্ছে আপনার রায়েরবাগ, এটা হচ্ছে রায়েরবাগের পরেই যে রায়েরবাগ ব্রিজটা আছে, ব্রিজটার পরে আরেকটা এখানে ফুটওভার ব্রিজ করছে। তারপর যে এখানে আরেকটা ব্রিজ আছে, এটা হচ্ছে আপনার মাতুয়াইল মেডিকেল। তারপর এখানেও সেম জিনিস, কোনো জ্যাম নাই, শুধু কয়েকটা গাড়ি আটকায় রাখছে, সেজন্য পিছনে জ্যাম হয়ে গেছে। এই বাসগুলাই সবচেয়ে বেশি সমস্যা করে। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যেগুলো, কিন্তু এখানে কিন্তু আপনারা চাইলে সবাই যারা সরাসরি যাবেন তারা কিন্তু মাঝখানে রোডটা ব্যবহার করবেন। আজকের ওয়েদারটা এখানে দেখেন, আকাশটা কতটা সুন্দর লাগতেছে, যে উপরে থেকে মেঘগুলা মনে হচ্ছে কি যে নিচে পড়তেছে, এতটা সুন্দর লাগতেছে আকাশ। আজকের যে মেঘগুলা দেখতে পাচ্ছেন, সাদা সাদা মেঘগুলা, এগুলা কিন্তু সব। এই ভাই, এই এই কাকা, এই কাকা, আরে আপা, এই আপা কোত্থেকে আসলো?
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
কি যে একটা অবস্থা, রাস্তা মাঝখানে হঠাৎ মানুষ চলে আসে, মানুষ একটু মানে দেখে শুনে রাস্তা পার হয় না, যেখানে এত গাড়ি আসতেছে একটু দেখে শুনে আমরা পার হই, সেটা না। আর এটা কিন্তু হচ্ছে আপনার সাদ্দাম মার্কেটের যে ব্রিজটা, সেটার ফুট ওভার ব্রিজ। এখন দেখেন, ও মাই গড, কতটা সুন্দর লাগতেছে আকাশটা। আজকে এই আকাশের কারণেই আমি কিন্তু ভিডিওটা করছি যে এত সুন্দর লাগতেছে, তাই একটু আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো এটা যারা আপনারা যদি সাইনবোর্ডের বাম পাশে নামতে চান, সেক্ষেত্রে আপনারা যে আমি যে রোডটা রেখে আসছি সেই রোডটা যাবেন। আর যারা আপনার সাইনবোর্ড দিয়ে সরাসরি কাঁচপুরের দিকে চলে যাবেন, কোনো জ্যাম দরকার নেই, তারা কিন্তু আপনার এই মাঝখানের রোডটা ব্যবহার করবেন। এটা হচ্ছে সাইনবোর্ডের ব্রিজ, যেটা ফুট ওভার ব্রিজ। এই ফুট ওভার ব্রিজটা কিন্তু এখন অনেকটা সুন্দর করছে, দেখেন কতটা সুন্দর। আগে কিন্তু এরকম কোনোটাই ছিল না, আগে এখানে কিন্তু সারাক্ষণই জ্যাম লেগে থাকতো। যারা নারায়ণগঞ্জের দিকে গাড়িটা গেল আপনার এভাবে এখানে জ্যাম লেগে থাকতো, তারপর আপনার কাঁচপুরের দিকে গেল অনেকটা জ্যাম লেগে থাকতো। এখন কিন্তু আর কোনো জ্যাম নেই, এখন কিন্তু আপনারা সরাসরি চাইলেই কিন্তু এখান থেকে সোজা কাঁচপুরের দিকে চলে যেতে পারবেন। তো আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করার কারণ, আমার এই নতুন চ্যানেলটা সবাই Subscribe করে দিবেন।
Nayeem Bangladesh zero one.
আর আমি সবসময় আপনাদেরকে Bangladesh এ যেই জায়গাটা সবচেয়ে সুন্দর লাগে বা Bangladesh এ অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সেগুলো নিয়ে এই চ্যানেলে আমরা ভিডিওগুলো করব। আপনারা আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এটা হচ্ছে সাদ্দাম মার্কেট পার হয়ে আমরা যখন যেখানে একটা কিন্তু you turn আছে, হ্যাঁ, এই ইউ টার্নটা দিয়ে আপনারা যখন নারায়ণগঞ্জের দিকে যাবেন তখন কিন্তু এখান থেকে you turn নিয়ে আপনার আবার হাতের বাম দিকে চলে যেতে হবে নারায়ণগঞ্জ। আর সামনে হচ্ছে আপনার চিটাগাং রোড। এই চিটাগাং রোডটাও কিন্তু খুব সুন্দর লাগতেছে। আমার সবচেয়ে বেশি ভালো লাগতেছে যেটা হচ্ছে আজকের কিন্তু আকাশটা কিন্তু অনেকটাই সুন্দর, তাই ভাবলাম ভিডিওটা করি। আর আমার কাছে খুবই সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। এটা বাম পাশে হচ্ছে আপনাদের এই মাদ্রাসাটা, তো মাদ্রাসাটাও কিন্তু খুব সুন্দর। যে এখনই আমরা চিটাগাং রোড আসলাম, তো সামনে কিন্তু আমরা কাঁচপুর ব্রিজে উঠবো। কাঁচপুর ব্রিজটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর লাগতেছে কাঁচপুর ব্রিজ। যেখান চিটাগাং রোডটা আমরা পার হব, এখানে কিন্তু চিটাগাং রোডেও একটা ফুট ওভার ব্রিজ আছে। এখন রাস্তায় রাস্তায় অনেকগুলো ফুট ওভার ব্রিজ দিছে, যে দেখেন পাশাপাশি দুইটা ফুট ওভার ব্রিজ। এই তো আমরা এখন যাব হচ্ছে কাঁচপুর ব্রিজের উপরে। দেখেন কতটা সুন্দর লাগতেছে এই জায়গাটা, মনে হচ্ছে উপর থেকে যেন আকাশটা নিচে পড়তেছে, এতটা সুন্দর লাগতেছে। আপনারা কিন্তু সবাই একটু কমেন্ট করে দিবেন যে কার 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 আকাশটা সুন্দর লাগতেছে। আপনার ফুল ভিডিওটা দেখেন, আপনার মানে ভিডিওটা যেই ভিউটা আসছে ভিউটা আপনাদেরকে অনেক সুন্দর লাগবে। তো এটা হচ্ছে আপনার কাঁচপুর ব্রিজ আমরা এখন উঠতেছি। আগে কিন্তু এখানে উঠতে গেলেও অনেকটা জ্যাম ছিল, এখন কিন্তু সব লাইন বাই লাইন আলাদা করে দিছে। এখানে হচ্ছে আমরা এখন কাঁচপুর ব্রিজে উঠতেছি।
হাতের বাম পাশে যারা দেখছেন প্রত্যেকটা গাড়ি কিন্তু জ্যামে আটকা পড়ে আছে। এগুলা কিন্তু আপনার যারা সরাসরি চলে যাবেন তারা কিন্তু এইভাবে মাঝখান দিয়ে দুইটা রাস্তা হয়। এই যে এখান দিয়ে এখন আমরা কাঁচপুর ব্রিজে উঠলাম। কাঁচপুর ব্রিজের দুইটা পাশ আপনারা দেখেন কতটা সুন্দর লাগে। আর কাঁচপুর ব্রিজে যখন উঠতেছে আকাশটা দেখেন কতটা সুন্দর লাগতেছে। সবাই কিন্তু কমেন্ট করে দিবেন যে কার কার আকাশটা সুন্দর লাগতেছে। আর আমি নতুন নতুন ভিডিওগুলো করতেছি, আমার হয়তো অনেকটা ভুলও হতে পারে, সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখেন কতটা সুন্দর লাগতেছে ব্রিজ থেকে। তো আমি একটু ভাবলাম যে একটু নেমে আপনাদের একটু চারপাশটা দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে যে নদীটা, নদীটাও কতটা সুন্দর। এখানে চারপাশটায় আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর লাগতেছে এখানে। আপনারা সবাই আমার চ্যানেলটা একটু সাপোর্ট করবেন, যেন আপনারা আমার সবাই চ্যানেলটা একটু সাপোর্ট করবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আমি আরো ভিডিও করতে আপনাদেরকে ভালো ভালো ভিডিও যেন উপহার দিতে পারি। মাঝখানে কিছু জাহাজ আছে, যে পাশে কিন্তু চীনা যে টেস্টিং মিল আছে এবং আরো কয়েকটি স্কোয়ার কোম্পানির ওখানে আপনার কোম্পানি আছে, সে কোম্পানির জন্য জাহাজ থেকে আসলো, জাহাজগুলো আসছে যেখানে মালামাল নিয়ে। তো ভাব এখন আমরা আবার যাচ্ছি হচ্ছে Dhaka সোনারগাঁর দিকে, নারায়ণগঞ্জ সোনারগাঁর দিকে। তো আমরা ভিডিওটা করার উদ্দেশ্য একটাই যে আপনা আপনাদেরকে দেখালাম যে শনির আখড়া থেকে কাঁচপুর ব্রিজ পর্যন্ত আপনার কেমন লাগে জায়গাটা, সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর যারা শনির আখড়ার আশেপাশে থেকে ভিডিওটা দেখবেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর বাম পাশ দিয়ে হচ্ছে আপনার যারা রূপসীর দিকে যাবেন, রূপগঞ্জ বা সিলেটের দিকে যাবেন, তারা বাম সাইডের রোডটাতে নেমে যাবেন। আর যারা কুমিল্লা চট্টগ্রামের দিকে যাবেন তারা সোজা ব্রিজের উপর দিয়ে এসে পড়বেন। এই যে এটা কিন্তু আমরা এখন ব্রিজের উপর দিয়ে আছি, ওই পাশটা হচ্ছে আপনার রূপগঞ্জে দিয়ে গেছে। এটা হচ্ছে আমরা এখন যাচ্ছি হচ্ছে সোনারগাঁর দিকে। সোনারগাঁর দিকে আপনি যেতে গেলে কিন্তু সবার এই ব্রিজটা দিয়ে সোজা আসতে হবে, যেটা হচ্ছে কুমিল্লার দিকে গেছে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সামনে আপনারা আরো ভালো ভালো ভিডিও দেখতে পারবেন। তো এটা হচ্ছে আমরা কাঁচপুর ব্রিজের এপারে আসলাম। তো আপনাদের সাথে অনেক কথা বললাম, অনেক কিছু শেয়ার করলাম, ভুল হলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।